আজ আমরা ফিরব উনিশশো একষট্টি সালের সেই সময়, যখন ভারতের অর্থনীতি নতুন দিগন্তের সন্ধানে। স্বাধীনতার পর দেশ জুড়ে শিল্পায়ন শুরু হয়েছে, সরকারি খাতে গড়ে উঠছে অসংখ্য প্রতিষ্ঠান। কিন্তু এক বড় সমস্যা দেখা দিল, দক্ষ ম্যানেজারের অভাব। এই সংকট মেটাতে পরিকল্পনা কমিশন আমন্ত্রণ জানালো মার্কিন যুক্তরাষ্ট্রের ফোর্ড ফাউন্ডেশনকে। উনিশশো উনষাট সালে প্রফেসর জর্জ রবিন্সের নেতৃত্বে তৈরি হলো বিখ্যাত রবিন্স রিপোর্ট। এই রিপোর্টে সুপারিশ করা হলো ভারতের দুটি বিশ্বমানের ম্যানেজমেন্ট ইনস্টিটিউট গড়ে তোলা হোক, একটি পশ্চিমে যা পরবর্তীকালে আইআইএম আহমেদাবাদ, এবং একটি পূর্বে যা হলো বর্তমানে আইআইএম কলকাতা। Ford Foundation, M I T Sloan School of Management, Paschimbanga সরকার এবং ভারত সরকারের যৌথ উদ্যোগে উনিশশো একষট্টি সালের নভেম্বর মাসে জন্ম নিল ভারতের প্রথম আইআইএম বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট। প্রথম ক্লাস শুরু হয়েছিল কলকাতার এমেরাল্ড বাওয়ার ক্যাম্পাসে, যেখানে মাত্র একুশ জন ছাত্র ভর্তি হয়েছিল Post Graduate Diploma in Business Administration বা পিজিডিবিএ কোর্সে। আজ সেটি আমাদের পরিচিত এমবিএ প্রোগ্রাম। প্রথম পরিচালক ছিলেন কেটি চ্যান্ডি, যিনি হিন্দুস্তান ইউনিলিভারের প্রাক্তন চেয়ারম্যান। প্রাথমিক পর্যায়ে পল স্যামুয়েলসন, জগদীশ শেঠের মতো বিশ্বমানের শিক্ষাবিদরা যুক্ত ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠানটি চলে আসে তার স্থায়ী ঠিকানা জোকা ক্যাম্পাসে। আজ আইআইএম কলকাতা শুধু ভারতের নয়, এশিয়ার অন্যতম সেরা বিজনেস স্কুল। এটি ভারতের প্রথম ম্যানেজমেন্ট ইনস্টিটিউট যা triple crown accreditation A A C S B, A M B A, E Q U I S অর্জন করেছে এবং সিইএমএস গ্লোবাল অ্যালায়েন্সের সদস্য। এ অ্যালামনাইরা আজ বিশ্বজুড়ে কর্পোরেট নেতৃত্বে, নীতি নির্ধারণে এবং উদ্যোক্তা জগতে উজ্জ্বল। তার কিছু উদাহরণ হল ইন্দিরা নয়ী, former chairperson and C E O of PepsiCo, T V Narendran, C E O and M D of Tata Steel, Gopal Vittal, C E O of Bharti Airtel India, Sunil Duggal, former C E O of Dabur, Ashish Chauhan, M D and C E O of Bombay Stock Exchange, Shyam Srinivasan, M D and C E O of Federal Bank, Ajit Balakrishnan, founder and C E O of Rediff dot com, Prannoy Chaulet, co-founder and C E O of Quikr, Rohit Chadha, co-founder of Foodpanda and C E O of Zee Digital, Ramchandra Guha, historian and author, Dipesh Chakraborty, historian, University of Chicago, Krishna Palepu, professor at Harvard Business School, Amish Tripathi, best-selling author of Shiva Trilogy, Vinayak Lohani, Padma Shri awardee, social entrepreneur, founder of Parivar Group. এই গল্প শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি এক নতুন ভারতের স্বপ্নের গল্প, যেখানে জ্ঞান, নেতৃত্ব আর উদ্ভাবন মিলেছে একসাথে।
আজ আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় ডোনেট অপশনে ক্লিক করে কিছু অনুদান আমাদের সাহায্য করুন। ধন্যবাদ।